আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেকগুলো থেকে যাচ্ছে বোধ হয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশটার মতো সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব। তো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বাড়িয়ারি উপজেলা হরিপুর রান্কল এই উপজেলা ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নড়াইল দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক रফিকুল ইসলাম জামাল ডাঙ্গাল পাড় সুলতান সালাউদ্দিন টুকু মনু সিং 4 আবু ওয়াহাব আখন্দ ওয়ালিদ কিশোরগঞ্জ 1 মাহমুদ মাজারুল ইসলাম কিশোরগঞ্জ 5 মাহমুদ মুজিবু রহমান ইকবাল মানিকগঞ্জ 1 এস এ জিন্নাহ কবির মুন্সিগঞ্জ 3 मोहम्मद कमरुजामान ढाका सा सात हमिदुर रहमान ढाका नय हबीीबर रशीद ढाका दस शेख रबीर आलम ढाका अठे एस एम जहांगीर होसेन गाजीपुर एक मोहम्मद मुजिबुर रहमान राजबाड़ी दुई मोहम्मद हारूनर रशीद फरीदपुर एक খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আখতার মাদারীপুর দুই জাহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁইয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় গিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপরের বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করি ধন্যবাদ